স্যার, অনেকেরই কিন্তু এই কোয়েশ্চেনটা থাকে যে তাহলে আমরা কি ধরনের পিলো ব্যবহার করব, সেটার উচ্চতা কত হতে পারে বা কত বড়?
ওয়েল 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 আমাদের দেশে বা পৃথিবীর বিভিন্ন দেশে বলা হয় আপনি একটা সার্ভাইকেল পিলো ব্যবহার করেন।
হুম,
একটা কোম্পানি পিলো তৈরি করে, বাট আমি এবং আমার টিমের সদস্য আমরা এই শব্দটা পিলো ব্যবহার করেন, কিন্তু সামনে সার্ভাইকাল পিলো ওইটা বলি না।
আচ্ছা,
আমরা বলি আপনি ও ধরনের পিলো ব্যবহার করেন যে পিলো ব্যবহার করলে আপনি ভালো বোধ করেন। কতটুকু উঁচু আপনি দেখেন কতটুকু উঁচু ব্যবহার করলে ভালো লাগে, কতটুকু নিচু আপনি দেখেন কতটুকু নিচু পিলো ব্যবহার করলে ভালো লাগে, ততটুকু pillow.
এটা শুধুমাত্র নিজের ভালো লাগা, কমফোর্টেবিলিটির উপরে ডিপেন্ড করে আমি কতটুকু কমফোর্ট থাকছে।
Yes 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 yes
একদমই। স্যার, এক্ষেত্রে আপনি বলছিলেন যে শুয়ে ঘুমানোর পরে যখন সকালে ঘুম থেকে উঠে হঠাৎ করে ঘাড়ে ব্যথা করছে, হাতে ব্যথা করছে, কিন্তু এই যে বেডটিতে শুচ্ছে, কি ধরনের জাজিম ব্যবহার করছে, তোষক ব্যবহার করছে, এটাও কি ম্যাটার করে নাকি শুধু পিলোটা?
পিলো মেইনলি যেহেতু ঘাড়, বাট তার সাথে অবশ্যই আপনি যদি এখন খুব নরম বিছানা ব্যবহার করেন, আপনি স্যাগিং হয়ে যাচ্ছে, আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, তখন তো আবার এখানে চাপ পড়বে।
হুম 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 একদমই।
তো সেক্ষেত্রে আমরা বলি আপনি ফার্ম বেড ব্যবহার করেন, না শক্ত না নরম।
আচ্ছা, হুম
আমাদের দেশে, আমাদের মার্কেটে এখন এটা অনেক কোম্পানি তৈরি করে এই বেড, এবং আমাদের মানুষের জন্যে, রোগীদের জন্য অনেক উপকার।
হুম
এই বেড দিয়ে অনেক উপকার যারা কোম্পানিরা তৈরি করছেন, কোম্পানিকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা এদেশের মানুষের জন্য চিন্তা করছেন এবং এই বেড ব্যবহার করছেন।
হুম তার মানে অবশ্যই ঘুমানোর ক্ষেত্রে পিলো এবং কি ধরনের বেডে আমি ঘুমাচ্ছি এটা একটা মেনটেন করাটা খুব জরুরি। আর আপনি যেমনটি স্যার বলছিলেন যে সার্ভাইকাল পিলো গলার মধ্যে ঝুলিয়ে অনেকেই মুভমেন্ট করছে, দীর্ঘ সময় কাজ করছে, অনেকেই ট্রাভেলের ক্ষেত্রে দীর্ঘ সময় গলায় এটি পড়ে থাকছে।
Yes, cervical collar,
হ্যাঁ, একদমই। স্যার, এটিকে ব্যবহার করা ক্ষতিকারক নাকি সুবিধাজনক?
সার্ভাইকেল কলার খুব সুন্দর প্রশ্ন করছেন। সার্ভাইকেল কলার দেখা যায় রোগী ব্যবহার করছে, ময়লা হয়ে গেছে, ওর শেপ অ্যান্ড সাইজ চেঞ্জ হয়ে গেছে, তারপরেও ব্যবহার করছে।
হুম হুম
প্রথম হলো যে সার্ভাইকেল কলার ব্যবহার করতে হলে আপনাকে তিনটা মেজারমেন্ট নিয়ে সার্ভাইকেল কলার তৈরি করতে হবে।
আচ্ছা।
প্রথম হলো যে আপনার নেক এমন একটা জায়গা আনবেন, এনে দেখবেন যে এখন কোনো ব্যথা আছে আপনার, বলে না ব্যথা নাই, ফাইন।
হুম হুম
তাহলে আপনি চিন থেকে স্টারনামের এখানে মাপ দেন, এখান থেকে এখানে মাপ দেন, এখান থেকে একটা এখানে মাপ দেন। আপনার কিন্তু প্রথম কাজ হলো নিউট্রাল জায়গায় আনা, পেইন ফ্রি জায়গায়, তারপরে আপনি কলার ব্যবহার করতে পারেন।
হুম হুম
আমি ইনিশিয়াল পিরিয়ডে কলার ব্যবহার করতে বলি, পরে আমি বলি না। কেন বলি না? ইনিশিয়াল পিরিয়ডে যখন তার ব্যথা কমে যায়, এটাও এক দুই দিন তিন দিনের মধ্যেই কমে যায়, এরপরে আমি ব্যবহার করতে বলি না। কেন? এরপরে ব্যবহার করলে দুইটা প্রবলেম আমি আমার রোগীদের জন্য দেখেছি। একটা হলো সার্ভাইকেল কলার ব্যবহার করলে, কন্টিনিউয়াস ব্যবহার করলে নেক মুভমেন্ট কমে যায়।
ওই যে মুভমেন্ট রেস্ট্রিক্টেড থাকে, শুধুমাত্র এই কারণে মুভমেন্ট রেস্ট্রিকশন হয়ে যায় পরবর্তীতে।
ইয়েস, যখন এটা একদম সম্পূর্ণ গলার সঙ্গে লেগে যায় তখন নেকের যে মাসল আছে তাদের যে কাজ, ওরা সেই কাজগুলো আর করে না।
হুম তাই ব্যবহার করা উচিত, তবে নির্দিষ্ট সময়সীমা মেনটেন করে, দীর্ঘ সময় না।
না।